আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো চাউমিন। তো চলুন বানানো শুরু করি। দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি আমি সবজি, এটা বিনস, আলু, ক্যাপসিকাম, শসা, গাজর, পেঁয়াজ আর তিনটে লঙ্কা আমি মাঝামাঝি চিড়ে নিয়েছি। আর নিয়েছি এখানে লবণ, টমেটো সস, দুটো ডিম, ভিনিগার, সয়া সস, ম্যাগি মশলা, আর দেখতে পাচ্ছেন এটা চাউমিন। তো চলুন বানানো শুরু করি। কড়াইতে আমি পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। আমি চাউমিনগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন জলটা গরম হয়ে গেছে। এবার চাউমিনটা আমি দিয়ে দিচ্ছি। চাউমিনটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন চাউমিনটা আমার এতক্ষণ ফুটে উঠেছে। চাউমিনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি মোটামুটি 2 মিনিট মতো সিদ্ধ করেছি। দেখতে পাচ্ছেন খুব একটা সেদ্ধ করিনি, একটু টাইট ভাব রেখেছি। এইভাবে সবগুলোই ছেঁকে তুলে নিচ্ছি। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা চাউমিনটা ভাজা শুরু করব না। ঠান্ডা জলে হালকা ধুয়ে নেব যাতে একটার গায়ে একটা লেগে না যায়। দেখতে পাচ্ছেন কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। প্রথমে আমি ডিমটা ভেজে নেব। ডিমের মধ্যে আমি লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি। এটা ভেজে আগে তুলে নেব। ডিমটা হালকা লাল লাল হয়ে এলেই তুলে নেব। এবার টুকরো টুকরো করে দিচ্ছি ডিমটা। হালকা কালার চলে এসেছে। দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে আমার ডিমটা। এবার তুলে নিচ্ছি। এবার অল্প তেলে প্রথমে ভেজে নিচ্ছি আলুগুলো। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি এটা। এবার সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি।
সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প লবণ। সবজিটা যতক্ষণ না ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবে রান্না করব। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চাউমিনগুলো। আর দিয়ে দিলাম আলুগুলো, যেগুলো আগে থেকে ভেজে রেখে। এবারে আর দিয়ে দিচ্ছি এক এক করে মশলাগুলো। এখানে ম্যাগি মশলা দিলাম, আপনার চাইলে চাউমিন মশলাও দিতে পারেন। আর দিলাম 1 চামচ ভিনিগার, 1 চামচ সয়া সস, আর দিচ্ছি 2 চামচ টমেটো সস। সবগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়েছেন চাউমিনটা আমার সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা যদি ডিম ছাড়া খেতে চান তাহলে এভাবে খেয়ে নেবেন, আর ডিম যদি খেতে চান তাহলে আমি এই যে দেখতে পাচ্ছেন আমরা ডিম দিয়েই খাবো, তাহলে ডিমটা দিয়ে দিচ্ছি। অনেক সবাই আছে যারা ডিম খায় না, তারা ডিমটা তো হয়ে গেছে আমার চাউমিন। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।